গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন? Welcome to back Kajal Basak mini vlog. তো বন্ধুরা এখন বাজে 6টা। এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো। বন্ধুরা দেখো এখন বৃষ্টি হচ্ছে, ঠিক আছে? আমি ভিজে গেছি। আমি কিছু ময়লা আবর্জনা রাস্তায় ফেলতে গেছিলাম, দু হাতে ব্যাগ ছিল, ছাতা ক্যারি করতে পারবো না, ওর জন্যই ভিজে গেছি, দেখতে পাচ্ছ। ভাবলাম ছাদে এসে একটু নাচুন কুদুন করবো, বৃষ্টি থেমে গেছে। যা, বৃষ্টি থেমে গেল। এখন বর্ষাকাল, যখন তখন বৃষ্টি হবে। খুব জোর বৃষ্টি হচ্ছে যা দেখছি। দেখো বন্ধুরা, অ্যালিনা আজকে কাজে আসেনি। এত নোংরা, এত কিছু আমাকে পরিষ্কার করতে হবে। হঠাৎ করে কামাই করে দিয়েছে, কল ফল না করে। জানে বৌদির গলায় প্রবলেম। 9:30 বাজতে, 9:30 বাজে, এখনও আসছে না। এত নোংরা, এ পরিষ্কার করতে করতে আমার ঠান্ডা লেগেছে। এই মেয়েটা কদিন ধরে কামাই করার জন্য বারবার ই করছিল, কামাই করবে বলে। যারা বাসন মাজা কাজ করে তাদের কামাই করা মানায় না। যে কোনো পরবে ও ছুটি নেয়, আমি ছুটি দিয়ে দিই। কখন যদি বলে যে আমার শরীর খারাপ, ছুটি দিয়ে দিই। আজকে 9:30 বাজে, এখনও আসেনি। রান্নাঘর নোংরা, কে করবে এসব পরিষ্কার পরিচ্ছন্ন? আমার এমনিতে একটু উল্টোপাল্টা ঠান্ডা লাগলে গলা বসে যায়। উচ্ছে ভাজি হচ্ছে, এই যে ভাত, এই যে লাউয়ের তরকারি করব, আলু কেটে রেখেছি, ফ্রিজে মাছ ছিল, মাছ ধুয়ে হলুদ মেখে রেখেছি। এই হচ্ছে আজকে রান্না বান্না। না বলে কামাই করলে না মানে খুব গায়ে লাগে। হঠাৎ করে এত বাসন বোসন মাঝামাঝি বিরক্ত হয়ে যায়।
এমনিতেই আমার একটু বাসন বাড়ি, সবে বাড়িতে গেস্ট এসেছিল, সবে গেছে। এক গাদা বাসন বাটি মাঝামাঝি করলাম। ঠিক আছে, রান্না করে ইলিশ মাছ খেতে আসছি, রান্না কর। কি এলো, কি এলো? উপরে ওঠো, উপরে ওঠো, উপরে ওঠো, দেখতে হবে, দেখতে হবে। এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো। উঠবে উপরে, উপরে উঠবে, এদিকে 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 ওঠো, ওঠো, ওঠো।
ওই দিক দিয়ে উঠতে হবে। ওই দিক দিয়ে, ওই দিক দিয়ে, ওই দিক দিয়ে।
কি এলো, কি এলো, কি এলো? ও বাবা রে, ও বাবা, কি এলো? দাদা কি নিয়ে এলো? কোথা থেকে এলো এটা? কোথা থেকে এসছে বাবু?
বোম্বে।
বম্বে থেকে এসছে। কে দেখলো নিচে?
তো এই ঠিক আছে। আর বাঁ আর বাবলা বাবু দেখেছে।
কেন ছুরিটা নিয়ে আসতে পারছিস না?
ছুরি কোথায়?
দেখি সরো, সরো, ওখানে সরো। আবার কি মনিটর কিনে দেওয়া হলো? এই নিয়ে 3টে মনিটর হলো বাবু।
প্যাকেজিং মানে মারাত্মক প্যাকেজিং। এখানে দেখ, এখানে এখানে এখানে, এই এখানে কাট,
এই যে বিল, দেখি বিলটা।
বিলটা ঠিক করে রাখ।
কি ওয়েট!
পারবি সেট করতে?
হ্যাঁ, একটু শক্ত শক্ত দিয়েছে। ভাবে সেট করতে হবে।
কি এনেছে তোমার জন্য? কিছু আনিনি তোমার বল নেই, ভালো বল নেই, পুতুল নেই, তাই তো? দাদা কি এনেছে? এই নিয়ে 3টে মনিটর হয়ে গেল। এবার দাদার মাথা ফাটিয়ে দেবো আমি। আগে ইয়ে কর না, যেখানে সেট করবি সেই জায়গাটা আগে খালি কর, ল্যাপটপটা সরা। ও একবারে নতুন ল্যাপটপটা নিয়ে ওই ঘরে সেট করে দিতে পারতি, ভালো হতো।
এসি পাবো না এখন, শীতকালটা হোক তারপর ওই
হ্যাঁ তাহলে আমি তো জানি এ ঘর ও ঘর করবি, এই জন্যই তো এখানে ফেলে রেখে দিয়েছি।
যে
এই যে নতুন মনিটরটা কেমন হয়েছে বলবেন, কেনা হলো অনলাইনে,
এটা তাহলে কোথায় রাখবি এখন? খাটের নিচে রাখতে হবে না, আমি কোথায় রাখা যায় দেখছি।
এই নিয়ে 3খানা মনিটর কেনা হলো।
ওই ঘরে নিয়ে গিয়ে ধুলো আছে না ওই ঘরে।
এবার আমি স্নান করতে যাব, তাড়াতাড়ি স্নান করে নিই। বাথরুমে ঢুকে দেখি সাবান শেষ হয়ে গেছে। তারপরে শ্যাম্পু করবো ভাবলাম, কন্ডিশনার নেই। তারপরে ফেস ওয়াশ করে স্নান করে নিলাম তাড়াতাড়ি। সাবান না থাকলে না খুব অসুবিধা হয়। একটু ঠান্ডা গরম জল মিশিয়ে স্নান করছি।
অনলাইনে 3টে ব্লাউজ অর্ডার করেছিলাম, এ কী ব্লাউজ এসছে আর এত ছোট, এ কি আমার বডিতে আসবে? ফ্যাশনেবল ব্লাউজ এ কি এলো, আমি তো অবাক হয়ে গেলাম। হবে না মনে হচ্ছে আমার। তাহলে তোকে পরিয়ে দিই, তোর হবে, পরবি? বন্ধুরা খেতে বসেছি। এটা হচ্ছে লাউয়ের তরকারি, এটা হচ্ছে বেগুন ভাজা, উচ্ছে ভাজা, আর এই যে মাছের ঝোল। এই যে ছেলেকে খেতে দেবো। আর এই দুষ্টুটা বসে আছে। আসো নিচে আসো, নিচে আসো, এখানে বসো, এখানে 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 বসো বসো। এই যে এবার খাওয়া দাওয়া করবো বন্ধুরা, খিদে পেয়ে গেছে। বন্ধুরা এই খাওয়া দাওয়া করে বিছানায় এলাম, এবার একটু রেস্ট করব। আজকের ফুল ব্লগ দেখবে, একদম টেনে টেনে দেখবে না, ফুল, ঠিক আছে? চলো।